Welcome friends, supreme কোর্টে বড় ধাক্কা শিক্ষকদের, যে কোনো জায়গায় বদলি করতে পারবে ssc. এটি অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের জন্য খারাপ খবর। তো এই প্রতিবেদনে ডিটেলস কি বলা হয়েছে বা সুপ্রিম কোর্ট এই রায়ে ঠিক কি বলেছেন আমরা দেখে নিই। সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্যের শিক্ষক সংগঠন। বদলি নিয়ে হওয়া মামলায় শিক্ষকদের যুক্তি মান্যতা পেল না। শীর্ষ আদালতের নির্দেশ, স্কুল সার্ভিস কমিশন চাইলে যে কোনো জায়গায় বদলি করতে পারবে শিক্ষকদের। বৃহস্পতিবার এই নির্দেশ দেয় বিচারপতি জে কে মাহেশ্বরী এবং বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চ। মাধ্যমিক স্তরে সহশিক্ষকদের বদলি সংক্রান্ত বিষয়ে এই মামলা হয়েছিল। আসলে ssc র একটি আইন নিয়ে দীর্ঘদিন ধরে আপত্তি ছিল শিক্ষকদের। আইনে সংশোধন এনে শিক্ষকদের বদলির জন্য 10C ধারা চালু করা হয়েছিল, অর্থাৎ প্রশাসনিক বদলির ধারা কার্যকর করা হয়। সেই 10C ধারা অনুযায়ী রাজ্য সরকার চাইলে যে কোনো সময় শিক্ষকদের যে কোনো জায়গায় বদলি করতে পারে। এ ব্যাপারে রাজ্য সরকার সিদ্ধান্ত নিতে পারে, তবে বদলি হয় ssc র মাধ্যমে। এই আইনের বিরোধিতা করে শিক্ষক সংগঠনের তরফে একটি মামলা করা হয়েছিল। বছরখানেক আগে এই মামলায় দূরে বদলি ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে বৃহস্পতিবার সেই আর্জি খারিজ করে দেয় বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চ। শীর্ষ আদালতের স্পষ্ট নির্দেশ, ssc যে কোনো জায়গায় চাইলে বদলি করতে পারে, তবে 10C ধারা থেকে বিশেষ কিছু ক্ষেত্রে ছাড় মেলে। এই ধারা থেকে দৃষ্টিহীনতা বা অন্যান্য নির্দিষ্ট শারীরিক কিছু সময়ের ক্ষেত্রে এই ধারা থেকে বাদ পড়তে পারেন শিক্ষক শিক্ষিকারা। সুতরাং শিক্ষক শিক্ষিকাদের জন্য এটা যে একটি খারাপ খবর সেটা বলাই যায়। সুতরাং সরকার যদি মনে করে আপনাকে কিন্তু যে কোনো জায়গায় কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ট্রান্সফার করতে পারে। ফ্রেন্ডস, চ্যানেলটি একেবারে নতুন, আপনাদের হেল্প দরকার। আপনারা ভিডিওটাকে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।